হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্য জুড়ে অনেক মানুষ রয়েছে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, সেই সঙ্গে প্রতিবন্ধী ভাতাও পেয়ে থাকে। এই সমস্ত পেনশনভোগী মানুষদের একটাই সমস্যা, ব্যাংকের দরজায় বারবার কড়া নাড়ে, অর্থাৎ এরা বেশিরভাগই গ্রামের নিম্ন স্তরের মানুষ। তাই বারবার ব্যাংকের দরজায় কড়া নাড়ে, আমার পেনশনের টাকাটি কখন ঢুকেছে বা কখন ঢুকবে, তার সদুত্তর তারা খোঁজার চেষ্টা করে। অর্থাৎ এই পেনশনের টাকার উপরই তারা নির্ভরশীল। কিন্তু আজকের ভিডিওতে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি আলোচনা করব সেটি হলো আপনার পেনশনের টাকা কখন কবে ঢুকবে, আপনার স্যাংশন নাম্বারটি কত, আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ রয়েছে কি না, এরকম বহু প্রশ্ন মানুষের মনে ঘোরাফেরা করছে। আর এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমাদের চলে আসতে হবে সেন্ট্রালাইজ যে পোর্টাল, অর্থাৎ এনএসএপির যে পোর্টাল, সেই পোর্টালের রিপোর্ট অপশনে চলে আসতে হবে। সেখানে আসার পর প্রথমে আমাদের যে বেনিফিশিয়ারি পেনশন পায় তার স্যাংশন নাম্বারটি প্রথমে আমাদের জেনে নিতে হবে। সেটি কীভাবে জানতে হবে, আর এই সমস্ত প্রসেস কিন্তু আপনি আপনার নিজের মোবাইল ফোন দিয়েই করে নিতে পারবেন। কারো কাছে ব্যাংকে বলুন, কোনো জনপ্রতিনিধি বলুন, কারো কাছে যেতে হবে না আপনাকে, আপনি নিজের ফোন দিয়েই আপনি সমস্তটাই দেখে নিতে পারবেন। এই রিপোর্টে আসার পর ড্যাশবোর্ডে আপনাকে হাত দিতে হবে। হাত দেওয়ার পর সিলেক্ট করতে হবে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তারপর স্কিম, এখানে সমস্ত স্কিমই দেওয়া আছে। উইডো পেনশন থেকে অর্থাৎ বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী, বিধবা ভাতা সমস্ত কিছুই দেওয়া আছে। আমি উইডো পেনশনটি দেখে নেব। উইডো পেনশনে হাত দিয়ে দিচ্ছি, এরিয়াতে বোথই থাকবে, তারপর ক্যাপচা দিয়ে দেবো, তারপর সাবমিট করব। সাবমিট করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো বীরভূম, তারপর আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো, ব্লক সিলেক্ট করে নেবো সাঁইথিয়া, তারপর আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো, জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করব। জিপি সিলেক্ট করা হয়ে গেছে। আপনার নিকটবর্তী পঞ্চায়েতের যার তথ্য, যার স্যাংশন নাম্বার আপনার জানার ইচ্ছা, এইভাবে এই প্রসেসে কিন্তু আপনি আপনার নিজের মোবাইল ফোন দিয়ে দেখে নিতে পারবেন। এই যে স্যাংশন নাম্বার সেটি আমি কিন্তু কপি করে নেব। যদি আপনি খুঁজে না পান তাহলে এখানে সার্চ করবেন। আমি কিন্তু এখান থেকে কপি করে নিলাম। আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে কিনা সেটি কীভাবে দেখবেন, তার জন্য কী করতে হবে, তার জন্য আপনাকে এই যে স্যাংশন নাম্বার এখানে হাত দিতে হবে। সমস্তটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এবার দেখবো যে প্রথমে স্যাংশন নাম্বার কীভাবে দেখতে হবে সেটি জেনে নিলাম। এবার আপনার স্যাংশন নাম্বারটি দিয়ে দেখে নেবো আপনার অ্যাকাউন্টটি, অর্থাৎ যে অ্যাকাউন্টের উপর নির্ভর করে আপনি পেনশন পান সেটি অ্যাক্টিভ আছে কিনা সেটি দেখে নেবো। স্যাংশন অর্ডারে হাত দেবো, চলে এসছে স্যাংশন অর্ডারের নাম্বারটি, ক্যাপচাতে হাত দেবো, তারপর আবার সাবমিট করব।
নিচের দিকে চলে আসবো, দেখতে পাচ্ছ পূর্ণিমা বাগদি, স্ট্যাটাস কত, অ্যাক্টিভ, এজ ছেষট্টি। ইনি কিন্তু বিধবা ভাতা পান, এর স্ট্যাটাস অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ এর অ্যাকাউন্ট কিন্তু বন্ধ নেই, সঠিক রয়েছে। এবার দেখে নেব লাস্ট কোন মাস অবধি এর পেমেন্ট হয়েছে। দেখতে পাচ্ছ লাস্ট পেনশন মান্থ, অর্থাৎ এখন চলছে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়, অর্থাৎ বারো তারিখ সেপ্টেম্বরে দু হাজার চব্বিশ। এবার আমরা চলে যাব কখন কোন সময়ে কোন ব্যাংকে কত টাকা ঢুকেছে, কোন কোন মাসের পেনশন এখন অবধি পেন্ডিং রয়েছে, সমস্তটাই দেখে নেব। তিনটে জিনিস আমরা এখান থেকে দেখে নিলাম, এবার পরবর্তী ধাপগুলো দেখে নেব। প্রথমেই পিএফএমএস সার্চ করতে হবে। সার্চ করার পর এরকম একটি হোম পেজ চলে আসবে। আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এই যে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার, এখানে হাত দিতে হবে। এখানে হাত দিতে হবে, দিয়ে একটু ওয়েট করতে হবে। হাত দেওয়ার পর এই যে বেনিফিশিয়ারি ভ্যালিডেশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সিলেক্ট অপশানে আসতে হবে। আসার পর নিচের দিকে একদম চলে আসতে হবে। আসার পর এই যে এনি আদার এক্সটার্নাল সিস্টেম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এন্টার অ্যাপ্লিকেশন আইডি, আইডিতে এখানে হাত দিতে হবে, যেটি আমি আগে সিলেক্ট করেছিলাম। এরপর এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এখানে আইডিটি দিয়ে দেবো, যে আইডিটি স্যাংশন নাম্বার, সেই স্যাংশন নাম্বারটি এখানে দেবো। তারপর নিচের দিকে যেটি ক্যাপচা রয়েছে ক্যাপচা বসাবো। সার্চ করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। দেখতে পাচ্ছ এই যে বেনিফিশিয়ারি রয়েছে তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে এসছে। এটি কিন্তু একটি অ্যাক্টিভ অ্যাকাউন্ট, এ সময় মতো কিন্তু টাকা পেয়ে যায়। এখান থেকে যেটি আমাদের দরকার সেটি হচ্ছে বেনিফিশিয়ারি কোড। এই বেনিফিশিয়ারি কোডটি আমরা আবার কপি করব। কপি করার পর উপর দিকে চলে যাব, এই যে পেমেন্ট, এখানে হাত দিতে হবে। পেমেন্টে হাত দেওয়ার পর পেমেন্টে হাত দিলাম, পেমেন্টে হাত দেওয়ার পর এই যে এন্টার বেনিফিশিয়ারি কোড, এবার এখানে এটি দেবো। এটি দেওয়ার পর নতুন করে আবার ক্যাপচা দেবো। সার্চ করার পর আবার নিচের দিকে চলে আসবো। দেখতে পাচ্ছ বেনিফিশিয়ারি সমস্ত ডিটেলসে চলে এসেছি। আসার পর একদম নিচে চলে আসবো। তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ফাইল স্ট্যাটাস দেখাচ্ছে আটটা দশ, payment success, credit status payment success, অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ এনার পেমেন্ট অ্যাকাউন্টে ঢুকেছে। ঠিক এই প্রসেসেই সমস্ত তথ্য কিন্তু আপনি জেনে নিতে পারবেন কখন টাকা ঢুকছে। টাকা ঢোকার পর আপনি ব্যাংকে যান, ব্যাংকের দরজায় বারবার কড়া নাড়ার কোনো প্রয়োজন নেই। এই প্রসেসে এইভাবে দেখে নেওয়ার পর আপনি ব্যাংকে গিয়ে আপনার পেনশনের টাকা তুলে নিয়ে আসুন। তো বন্ধুরা, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।